করে বিএনপির মধ্যে একটা ধারণা ছিল যে আওয়ামী লীগকে বিদায় করা মাত্র বিএনপি ক্ষমতার মসনদে আসীন হবে। সেটি নির্বাচনের মাধ্যমে বিদায় কিংবা আন্দোলনের মাধ্যমে বিদায়, যে কোনোভাবে বিদায় করে বিএনপি ক্ষমতায় আসীন হবে। কিন্তু সে আশায় গুড়ে বালি। বিগত 6 মাসে এটি অন্ততপক্ষে এই ধারণাটি পরিষ্কার হয়েছে যে বিএনপির সেই আশায় গুড়ে বালি। বিগত 6 মাসে বিএনপি উন্মুক্তভাবে রাজনীতি করতে পারছে, এটি বিএনপির অর্জন। কিন্তু আগামীর ক্ষমতা বা ভবিষ্যতের রাষ্ট্র ক্ষমতায় বিএনপির যেন দিনকে দিন এটি রাষ্ট্র ক্ষমতার যে একটা হাতছানি দেওয়া, সেই হাতটা দূর থেকে দূরে সরে যাচ্ছে। চোখ রাঙাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে জামাত, জামাত ইসলামী বাংলাদেশ, এবং সেই সাথে আসছে সমন্বয়কদের রাজনৈতিক দল। সমন্বয়কদের রাজনৈতিক দলও আরো ঘাম ছাড়িয়ে ছেড়ে দেবে বিএনপিকে। সমন্বয়করা, শুধুমাত্র সমন্বয়করা নিজেরা তো রাজনৈতিক দল করছে না, তার সাথে তারা হানা দেবে। শুধুমাত্র ছাত্ররা সমন্বয়কদের নিয়ে রাজনৈতিক দল হচ্ছে না, দলটি হচ্ছে পেশাজীবীদের নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে। এর মধ্যে বিএনপি নেতাদের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে সেই দলে যোগদান করবার জন্য। এর মধ্যে আওয়ামী লীগ নেতাদের সাথেও যোগাযোগ করা হচ্ছে সেই দলে যোগদান করবার জন্য। যারা বিশেষ করে যারা ক্লিন ইমেজের, যারা একটু পরিচ্ছন্ন, তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। সেই জায়গায় সেই রাজনৈতিক দলটি কি ভূমিকায় আসে বা কি ভূমিকায় অবতীর্ণ হয় সেটি বড় প্রশ্ন। শুধু তাই নয়, উপদেষ্টা পরিষদের মুরব্বীদের কেউ কেউ সেই রাজনৈতিক দলের মূল কর্ণধার হয়ে উঠতে পারেন। সেই জায়গায় সেই রাজনৈতিক দলটি কতটা ঘাম ঝরাবে বা ঘাম ঝরাতে পারবে সেটি মাঠে আসলে তখন মন্তব্য করা যাবে, আগে আগাম মন্তব্য করা যাচ্ছে না। কারণ ওই রাজনৈতিক দলটির পেছনে রাষ্ট্র আছে, রাষ্ট্র শক্তি আছে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর মোস্তাক সরকারকে কারা যোগদান করেছিলেন? আওয়ামী লীগ সরকারের তৎকালীন বঙ্গবন্ধু সরকারের বেশিরভাগ মন্ত্রীরাই মোস্তাক সরকারে যোগদান করেছিলেন। আজকে ছাত্ররা যে দলটি করছে সেই দলে আওয়ামী লীগের অনেক ত্যাগী নেতা এসে যে যোগদান করবে না, কিংবা বিএনপির যে অনেক ত্যাগী নেতা এসে যোগদান করবে না, এই গ্যারান্টি কিন্তু এখন পর্যন্ত দেওয়া যাচ্ছে না। সেই জায়গায় ওই দলটি চোখ রাঙাবার জন্য আসছে। অন্যদিকে জামাত, আমরা এই যে গত 6 মাসে বিভিন্ন জরিপ ফলাফলে দেখছি যে আওয়ামী লীগের জয় জয়কার অবস্থা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, কিন্তু সেই সাথে মাঠে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মধ্যে বিএনপির তুলনায় জরিপ ফলাফলে জামাতকে এগিয়ে থাকতে দেখছি। এটি কিন্তু বিএনপির জন্য যথেষ্ট উদ্বেগের বিষয়। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল, আর একদিকে জামাতে ইসলামী বিএনপিকে চোখ রাঙাচ্ছে। অন্যদিকে সদ্য ক্ষমতা থেকে বিদায় নেওয়া, ছুড়ে ফেলা, এই মুহূর্তে যে দলটির বেশিরভাগ নেতা এক প্রকার আত্মগোপনে আছে দেশে বিদেশে, বেশিরভাগ নেতাকর্মী জেলে আছে, বেশিরভাগ নেতাকর্মী রাজনীতি করতে পারছে না, সেই রাজনৈতিক দল, সেই বিদায়ী ক্ষমতাধর রাজনৈতিক দল আওয়ামী লীগ তুমুল জনপ্রিয়তায় ফিরছে। সেই জায়গায় বিএনপির জন্য তিনটি থ্রেট তৈরি হয়েছে। একটি আওয়ামী লীগ, দুই জামাত ইসলামী বাংলাদেশ, তিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল। এই সবকিছু মিলিয়ে বিএনপি থেকে ক্ষমতা সুদূর পরাহত হয়ে উঠছে দিনকে দিন। বিএনপি সেটি এতদিন বুঝতে না পারলেও গত 1-1.5 মাসে সেটি বুঝতে পারছে। তাদের কথাবার্তায় সেটি প্রকাশ হচ্ছে। জামাত যে তাদের চোখ রাঙাচ্ছে, এই জন্য জামাতের সঙ্গে বাদানুবাদ চলছে, আক্রমণ চলছে। যেমন কদিন আগে, 3 দিন আগে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বললেন যে সরকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে। কেন বললেন? বিগত 6 মাসে দখল হচ্ছে, বিএনপির এক রকমের দখল হচ্ছে, কিন্তু জামাতের আর এক রকমের দখল হচ্ছে। রিজভী আহমেদ যে কথাটি বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে, জামাতিকরণ জামাত নিজেদের আয়ত্তে নিতে পেরেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আপনি অন্য ছোট বিশ্ববিদ্যালয়ের আলোচনায় আমি না যাই, প্রধান যে দেশের বড় বড় যে বিশ্ববিদ্যালয়, আমি তিনটি বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, পুরনো তিনটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই তিনটি বিশ্ববিদ্যালয়ের প্রধান কর্ণধার সিইও বা চিফ এক্সিকিউটিভ বা উপাচার্য যে বা যারা হয়েছেন তারা সবাই জামাতপন্থী। বিএনপির কি নেতা কর্মী নেই, শিক্ষক নেতা নেই? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপির এক বিরাট শিক্ষক নেতা, বিএনপির পদে অনেক বড় পদে দায়িত্বপ্রাপ্ত, তিনি হয়েছেন প্রফেসর, জামাতের তলায়, জামাতের আন্ডারে কাজ করছেন। কেন?
আপনারা কেন দখল করতে পারলেন না? এর দায় কার? এর কৌশলের অভাব কার? প্রভিসি মামুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি বিএনপির উপদেষ্টা পরিষদ সদস্য, বিএনপির সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাসের সভাপতি এবং নানা পদে পদাঙ্কিত তিনি। কিন্তু তিনি জামাত সমর্থিত ভিসির আন্ডারে প্রভিসি হিসেবে দায়িত্ব পালন করছেন। কেন তিনি কেন এই পদটি দখল করতে পারলেন না, কিংবা বিএনপি কেন মেকানিজম করে তাদের নেতাকে দখল করে দিতে পারলেন না? এই জায়গায় বিএনপির নিশ্চয়ই দুর্বলতা আছে, অযোগ্যতা আছে, জামাতের যোগ্যতা আছে বা হেডাম আছে বলেই এই পদগুলো দখল করেছে। জামাত রিজভী আহমেদ যে কথাটি বলেছেন এটি সত্য। জামাত দখল করছে ইন্টালেকচুয়াল জায়গা। এর আগের একাধিক বক্তব্যে আমি বলেছি, প্রশাসন, এই যে প্রশাসনে প্রায় 13-14 জন নতুন করে সচিব অবসরপ্রাপ্ত, যারা ঘুম পেড়েছিলেন 10-12 বছর আগে অবসর নিয়েছেন, 8 বছর আগে অবসর নিয়েছেন কিংবা 15 বছর আগে অবসর নিয়েছেন, তাদেরকে ডেকে সিনিয়র সচিব করা হয়েছে। এরাও অর্ধেকের বেশি জামাতপন্থী। সেটি নির্বাচন কমিশন থেকে শুরু করে বেশিরভাগ জায়গায় অর্ধেকের বেশি জামাতপন্থী, বিএনপি দখল করতে পারেননি। কিংবা গণমাধ্যম, বাংলাদেশ টেলিভিশনের ডিজি জামাতের, Diganta media corporation, Diganta television, সেই টেলিভিশনে কাজ করেছেন তিনি দীর্ঘদিন। যদিও তিনি বাংলাদেশ টেলিভিশনে একসময় চাকুরি করেছেন, কিন্তু দিগন্ত টেলিভিশনটির প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি আছেন। অর্থাৎ জামাত এমন ইন্টেলেকচুয়াল জায়গাগুলো দখল করছে। আমি যদি বাংলাদেশ টেলিভিশনের কথা বলি, যে বাংলাদেশ টেলিভিশন সব জেলা প্রতিনিধিকে এক চিঠিতে বাদ দিয়ে দিয়েছে। নতুন করে তারা জেলা প্রতিনিধি নিয়োগের অলরেডি প্রক্রিয়া বা প্রসেসিং শুরু করেছে। কাদেরকে নিয়োগ করবে? সব জামাত শিবিরের টেলিভিশনের বা জেলা প্রতিনিধি নিয়োগ করবে। অর্থাৎ জামাত জায়গাগুলো দখল করছে ইন্টালেকচুয়াল জায়গা, বিশ্ববিদ্যালয়, গণমাধ্যম, এমন জায়গাগুলো দখল করছে। কিন্তু বিএনপি কি দখল করছে? চর দখল করছে, হাট দখল করছে। অর্থাৎ ছোট ছোট জায়গা, যে দখলগুলো বিএনপির জন্য সাময়িক, যে দখলগুলো বিএনপিকে ক্ষমতার মসনদে বসাতে কোনো কাজে লাগবে না, সেই দখল করছে বিএনপি। বিএনপি সাময়িক কাজ করছে, কিন্তু জামাত দখল করে ফেলেছে স্থায়ীভাবে, ক্ষমতার মসনদে স্থায়ীভাবে বসার যে জায়গাগুলো সেগুলো দখল করেছে। সেই জায়গায় জামাত বিএনপিকে চোখ রাঙানোর সাহসটা পাচ্ছে, বা সাহসটা কোথা থেকে আসে? নিশ্চয়ই এইসব জায়গা থেকে, যে ভবিষ্যতে জামাত হোক কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সংগঠন হোক, এই সরকারের পৃষ্ঠপোষকতায় ক্ষমতার মসনদে আসবে এমন স্বপ্নে বিভোর। কিন্তু আর একদিকে আওয়ামী লীগ ধেয়ে আসছে। জামাত যে স্বপ্নটি দেখছে, সেই স্বপ্নটিও বাস্তবায়িত হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে, কারণ জামাতের কূটনৈতিকভাবে সম্পর্কের জায়গাটি শূন্যের কোঠায়, কিংবা ইউনূস সরকারের কূটনৈতিক সম্পর্কের জায়গাটি শূন্যের কোঠায়। সেই জায়গায় ইউনূস সরকার কিংবা জামাত কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে স্বপ্ন দেখছে, তারা ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতার মসনদে আসবে, সেটিও কিন্তু দুঃস্বপ্নে পরিণত হতে পারে। আর সবকিছু মিলিয়ে বিএনপি কিন্তু রয়েছে একটা বেকায়দায়। একদিকে ইউনূস সরকার, জামাত, বৈষম্য বিরোধী আন্দোলনের নেপথ্য ষড়যন্ত্র বিএনপিকে আউট করে দেওয়া, ক্ষমতায় আসতে না দেওয়া, আরেকদিকে আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ ধেয়ে আসছে। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, পতিত আওয়ামী লীগ বলা হচ্ছে, কিন্তু কূটনৈতিক সম্পর্কের জায়গায় যদি চিন্তা করেন, বিবেচনা করেন, আওয়ামী লীগ কিন্তু সেরা। সেই জায়গায় আওয়ামী লীগ যদি আবারও দেশে একটা ওইরকম পরিস্থিতি তৈরি হয় যে ষড়যন্ত্রের ইঞ্জিনিয়ারিং এর ইলেকশন ইউনূস সরকার করতে পারছে না, একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, এবং সেটিই হবে, কারণ কূটনৈতিকভাবে আওয়ামী লীগ শক্তিশালী এবং ওই প্রেক্ষাপটটি রচিত হবে। বিভিন্ন শক্তিশালী বা ব্লকের চাপে বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার কায়েম হবে এবং কায়েম হয়ে নিরপেক্ষ একটি নির্বাচন হবে। নির্বাচন হয়ে বাংলাদেশের বিগত 6 মাসে যে নেগেটিভ বাংলাদেশ তৈরি হয়েছে, যে নেতিবাচক বাংলাদেশ তৈরি হয়েছে, যে ব্যর্থ বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে, সেই জায়গায় সেই নির্বাচনে বিজয়ী হয়ে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, অবাক হবার কিছু থাকবে না। আমি যে কথাটি দিয়ে শুরু করেছি যে আওয়ামী লীগের বিদায় বিএনপি ক্ষমতায়, এটি বিএনপির জন্য দিনকে দিন সুদূর পরাহত হচ্ছে। এখানে যে কোনো একটি পক্ষের জয় হবে, হয় বাংলাদেশ জিতবে। বাংলাদেশ জেতা বলতে এই যে ব্যর্থ বাংলাদেশ থেকে উঠে দাঁড়িয়ে আওয়ামী লীগের নেতৃত্বে নেক্সট সরকারটি গঠিত হবে, নয়তোবা বাংলাদেশ চূড়ান্ত রূপে ব্যর্থ হবে, ইউনূস সরকার সফল হবে, সফল হয়ে একটা ইঞ্জিনিয়ারিং এর ইলেকশন করবে, করে জামাত এবং ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক দল তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। মাঝখান থেকে বিএনপি মাইনাস আউট, ক্ষমতায় আসা আর হলো না। দীর্ঘ দেড় যুগ বিএনপি ক্ষমতার বাইরে, আরো কতদিন ক্ষমতার বাইরে থাকতে হয় সেটি একটি বড় ব্যাপার। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জামাত যদি কোনোভাবে ক্ষমতায় আসে, সেক্ষেত্রে আরেকটি নতুন সমীকরণ ঘটবে, বিএনপি এবং আওয়ামী লীগের সহ অবস্থান একসাথে।
যদিও তারা মিশে যাবে না, কিন্তু তারা একসাথে আন্দোলন সংগ্রাম করবার একটি পথ পাবে। এবং ওই ইঞ্জিনিয়ারিং করে যদি একটি গোষ্ঠী ক্ষমতায় আসেও, সেই ক্ষমতাটি কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, সেটি ম্যাক্সিমাম 6 মাস থেকে 1 বছর হতে পারে।